আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC।
NRC র আসল তথ্য আস্তে আস্তে সমস্ত কিছু উঠে আসছে, ফাঁস হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু তথ্য উঠে এসেছে। পশ্চিমবাংলার ক্ষেত্রেও এটা হয়েছে। পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরার বেশ কয়েকজন ইতিমধ্যেই বাংলাদেশে পাঠানো হয়েছে, তাদেরকে বাংলাদেশে চিহ্নিত করে তারা ভারতীয় হওয়ার কোনো প্রমাণ দেখাতে পারেননি। এই নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন যে অন্ততপক্ষে যে রাজ্যের মানুষদেরকে, যারা যে রাজ্যের বাসিন্দা, যে রাজ্যের মানুষদেরকে আপনারা বের করে দিচ্ছেন ভারত থেকে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন, পুশ আপ করে দিচ্ছেন, অন্ততপক্ষে পশ্চিমবঙ্গ সরকারকে জানানো উচিত যে অ্যাকচুয়ালি তারা আসল কি তারা বিদেশি। তো এইটুকু সময়টুকু দেওয়া উচিত, তিনি কিন্তু এটা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে যদি মনে হয় সে ডকুমেন্ট যদি প্রডিউস করতে ফেল্ড হয়, তাহলে তাকে ভারত থেকে বের করে দেওয়া হোক, তাতে কোনো রাজ্য সরকারের আপত্তি নেই। তো এটা নিয়েই সরগরম হয়ে গেছে। তো এর মধ্যে আসামেও কিন্তু সেটাই শুরু হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী তো এই বিষয়ে তৎপর। আসামের মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়ে কিন্তু কোনোভাবেই কিন্তু কম্প্রোমাইজ করবে না যে কেউ ভারতীয় নয় তবু সে থাকছে। যদি এমনটা খোঁজ পাওয়া যায় অবশ্যই তাকে কিন্তু ভারত থেকে বা আসাম থেকে বের করে দেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটা কিন্তু করছেন না, বা কেউ যদি করছে তাকে কিন্তু সেটা কিন্তু মানে একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে তাদেরকে জানানো হোক বা এই বিষয়ে হ্যান ত্যান। কিন্তু যদিও পশ্চিমবঙ্গ সরকার নিজে থেকে কিন্তু কোনোরকম কিন্তু ব্যবস্থা নেয়নি যে অ্যাকচুয়ালি কে ভারতীয় কে ভারতীয় নয়, কে জাল নথি নিয়ে ঘুরছে, কার কাছে ডুপ্লিকেট ডকুমেন্ট আছে, এই সমস্ত কিছু খোঁজ খবর কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু কোনোভাবেই নিজের থেকে কিন্তু নেয়নি। তো আপনারা দেখুন, একটা ব্যাপারটা আপনাদের দেখাচ্ছি আমি। রাজ্যে অনুপ্রবেশের সংখ্যা যেন ক্রমে বেড়ে চলেছে, তার সঙ্গে বাড়ছে রাজ্যবাসীর নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকি। তাই সেক্ষেত্রে রাজ্যবাসীর নাগরিকত্ব নিয়ে আরও কড়াকড়ি হতে উঠে পড়ে রাজ্য সরকার। উঠে এলো NRC র যোগ। আপনারা দেখেছেন যে বাংলাদেশিরা ভারতে কীভাবে বসবাস করছে, ration card, voter card, Aadhaar card, PAN card বানিয়ে নিচ্ছে। এদেরকে সঠিক চিরুনি তল্লাশি করে বের করার জন্য কিন্তু একটা একটা করে ফুক ফুক করে স্টেপ নেওয়া হচ্ছে। যেমন এই যে আপনাদের প্রথমে NRC করা হবে, মানে NRC যে CAA আবেদন করা চালু হয়েছে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য হিন্দুতে শুধু। তারপরে যেটা শুরু হচ্ছে সেন্সাস, NPR, তারপরে ফ্যামিলি লিস্টিং করা হবে। অনলাইনে আপনাকে সেলফ ডিক্লারেশন দিতে হবে, যেটা অলরেডি আপনাদের বিহারে শুরু হয়েছে, যেটা আপনাদেরকেও পশ্চিমবাংলাতে অনলাইনে সার্ভিং করতে হবে। এরপরে যে ফ্যামিলি লিস্টিং সেটাও কিন্তু আপনি নিজে থেকে করতে পারবেন। NPR আর সেন্সাস এগুলো কিন্তু হবে, পারিবারিক সমস্ত তথ্য নেওয়া হবে। এরপরে কিন্তু দেওয়া হবে বন্ধুরা সিটিজেন কার্ড। এই কার্ডটাই হবে Aadhaar card, PAN card, voter কার্ডের পরে চতুর্থ প্রধান পরিচয়পত্র, যেটা এখনো পর্যন্ত যেটা জনপ্রিয় কার্ড সেটা হচ্ছে আধার কার্ড। তো আধার কার্ডের পরে কিন্তু বন্ধুরা যে কার্ডটা আসবে সেটা হচ্ছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ডটা কিন্তু বন্ধুরা ভারতীয় হওয়ার প্রমাণ দেবে। আর একটা বিষয়, ভোটার কার্ড যেটা আমি আগের থেকে বলে আসছিলাম যে ভারতীয় হওয়ার কিন্তু প্রমাণ নয়, ভারতীয় বা ভারতের বাসিন্দার কিন্তু প্রমাণ নয় আধার, ভোটার কার্ড বা আধার কার্ড দুটোই, প্যান কার্ডও না, রেশন কার্ডও না। যেটা আসবে সেটা হচ্ছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ডটাই কিন্তু প্রধান কার্ড হবে। তো আপনাদেরকে আমি এটাই বলবো যে কোনোভাবেই কিন্তু আপনারা এই যে ভাবছেন যে আমাদের সব কিছু আছে, তবে হ্যাঁ, যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে তবে কিন্তু আপনি ভারতীয় হওয়ার প্রমাণ দাবি করতে পারবেন বা সেটা মানা হবে। এবার দেখুন এখানে যেটা বলা হচ্ছে, দেখুন যেহেতু এই নাগরিকত্ব নিয়ে কড়াকড়ি উঠে পড়লো রাজ্য সরকার, উঠে হলো NRC যোগ, আর সেই আবহে এবার রাজ্য সরকার আধার কার্ড যা মানে আধার কার্ড রুল, আধার কার্ডের নিয়মের চেঞ্জ নিয়ে বড় সিদ্ধান্ত নিল। জানা গেছে এবার থেকে জেলা প্রশাসকরাই রাজ্যবাসীর আধার কার্ড ইস্যু করতে পারবেন, মানে ডিস্ট্রিক্ট লেভেলে যারা অফিসার রয়েছেন, যারা প্রশাসক রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ, তারাই কিন্তু এটা করতে পারবে, এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আধার কার্ডের ইস্যু নিয়ে বড় আপডেট। জানা গিয়েছে বিগত কয়েক মাস ধরেই খবরের শিরোনামে উঠে আসছে যে সীমান্তের কড়া নিরাপত্তা তোয়াক্কা না করে আসামে অবৈধভাবে ঢুকে পড়ছে বাংলাদেশিরা। শুধু তাই নয়, ভুয়ো পাসপোর্ট, জন্ম শংসাপত্র এবং জাল আধার কার্ডের ধরপাকড়ও বেশ বেড়েছে। আর তাই সে জটিল সমস্যা দূর করতে কড়া পদক্ষেপ নিল অসম সরকার। পশ্চিমবাংলা তো সল্টলেকে, পশ্চিম কলকাতার বিভিন্ন আনাচে কানাচে কিন্তু পেট্রাপোল, সেখানেও কিন্তু বন্ধুরা অনেক ধরা পড়েছে এবং সেখানে কিন্তু অনেক কিন্তু এই যে জাল আধার কার্ড, বার্থ সার্টিফিকেট কিন্তু ধরা পড়েছে কয়েক হাজারের মতো, প্রায় 1000-এর মতো জাল বার্থ সার্টিফিকেট, এর পাসপোর্টও তারা বানিয়ে নিয়েছে। এটা নিয়ে কিন্তু এখনো কিন্তু কেস চলছে কিন্তু, তাই এখানে আসামও শুরু হয়ে গেছে। তাই বন্ধুরা NRC-র ভয়েতে অনেকেই কিন্তু এই সমস্ত কিছু কাগজপত্র তৈরি করা শুরু করে দিয়েছে। যেমন যারা বাংলাদেশি যারা, তারা কিন্তু Aadhaar card, PAN card, voter card এসব বানানো শুরু করে দিয়েছে, যাতে তারা ভারতে থাকতে পারে, তাদেরকে বের করে না দিতে হয়, দিতে পারে, তার জন্য কিন্তু তারা এসব কিছু করছে। রাজ্যের অবৈধ বাসীরা যাতে আধার কার্ড না পেতে পারেন সেই ব্যবস্থা নেওয়ার কথা বললেন হিমন্ত বিশ্ব শর্মা, মানে আসামের মুখ্যমন্ত্রী বলছেন যাতে বাংলাদেশি যারা রয়েছেন তারা যাতে কোনোভাবেই টাকার বিনিময়ে বা অবৈধভাবে বার্থ সার্টিফিকেট আধার কার্ড করতে না পারে। অর্থাৎ যদি কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তির আধার কার্ডের প্রয়োজন হয় তাহলে জেলা প্রশাসকই তা সরবরাহ করতে পারবে। হতে পারে সে ভারতীয় কিন্তু তার হয়নি কোনো কারণবশত, সেটা ডিস্ট্রিক্ট লেভেল অফিসারে তারা কিন্তু দিতে পারবে। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে কিন্তু অনুপ্রবেশকারীদের বাড়বাড়ন্ত বেড়ে চলেছে, সেই কঠোরতা দূর করতেই আধার কার্ডের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এদিনও মুখ্যমন্ত্রী পুশব্যাকের প্রসঙ্গ উঠেছে। তিনি জানিয়েছেন গতকাল রাতেও সীমান্ত থেকে 20 জন বাংলাদেশি নাগরিককে তাদের দেশে পাঠানো হয়েছে। দেখুন বন্ধুরা, আসামে এটা শুরু হয়েছে, পশ্চিমবাংলারও পাঠানো হয়েছে, গত 15 দিন আগে পাঠানো হয়েছে। ত্রিপুরার ইন্টারন্যাশনাল বর্ডার থেকে পাঠানো হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গেরও ছিল প্রায় 20 জনের মতো, 20-40 জনের মতো ছিল। এই নিয়ে মুখ্যমন্ত্রী তিনি অভিযোগ করেছেন। যাই হোক, পশ্চিমবাংলার মানুষদেরকে আমি একটা কথা বলবো, ত্রিপুরার মানুষদের একটা কথা বলবো, আপনাদের আপনাদের কাগজপত্র রেডি রাখবেন যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে পারেন। Thank you.